তারু কাজগুলা কিন্তু খুবই সুন্দর সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা দিয়ে করছে। মিস্ত্রিরা অক্লান্ত পরিশ্রম করে এই খাটটি তৈরি করছে। এই খাটটা ফোম কাটিং এর ভিত্তিতে 6 ফুট 7 ফুট 2 ফাছে কিন্তু আবার 2 ডয়ারও দিয়েছে। মাছখানে একটা স্লাইডিং গ্লাসও আছে। এই খাটটা যদি তুমি চাইছেন এটা দাম করব মাত্র 20000 টাকা। ডেলিভারিটা ফ্রি থাকবে। এই যে আই লাভ ইউ মডেলের কার্ট আই লাভ ইউ এই যে ভালোবাসার লাভ খাটটা এই জন্য কলসি মডেলের একটা খাট এই খাটটা নিতে পারবেন মাত্র একুশ হাজার টাকা দেয়া এটা গুড়ি দেওয়া আছে অনেক গভীরে নকশাটি করা কাজটি করছে মিস্ত্রিরা অক্লান্ত পরিশ্রম করে এই

পঁচিশ হাজার ডেলিভারি থাকবো সারা বাংলাদেশের ফ্রি ডেলিভারি এই কিন্তু দুই চাল মডেল একটা সুকেশ এই দাম ডেলিভারি এই আল্লাহ মাত্র সাত হাজার এই নয় কিন্তু খাট এই খাটটা যদি কেউ নিতে চাই এই খাট দাম পড়বো মাত্র একুশ হাজার টাকা রিসেমি বক্স ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি এই যে এখানে কিন্তু একটা সিম্পল মডেলের খাট এই খাটটা যদি কেউ নিতে চান এটার দাম করবো পার্টি মডেলের এই খাটটা ছয় ফুট বাই সাত ফুট দুই পাশে দুইটা ডয়ারও আছে ডেলিভারি ফ্রি থাকবো এটার দাম করবো মাত্র বিশ হাজার টাকা এই না একটা ফুল বক্স খাট এই ফুল বক্স খাটটা যদি কেউ নিতে চান ছয় ফুট বাই সাত ফুট এই ফুল বক্স খাটটার দাম করবো মাত্র আড়াইশো টাকা ডেলিভারিটা পাওয়া যাবে একদম ফ্রি ডেলিভারি এই যে এই ডাইনিং ডাইনি কিন্তু মুঘল ডাইনিং এই ডাইনি ডাইনি বত্রিশ হাজার টাকা এটা কিন্তু কারো কাজ অনেক সব জায়গায় দুই ইঞ্চির ভিতরে কাজ করা মাত্র বত্রিশ হাজার টাকা হইলে এই ডাইনি ওয়ার্ড টপ ও আছে ওয়ার্ড নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা ডেলিভারি দাও ফ্রি ফা যাবেন এই যে ড্রেসিং টেবিল এই ড্রেসিং টেবিলের দাম পড়বো মাত্র এগারো হাজার টাকা ডেলিভারি থাকবো ফ্রি এই যে সামনে আরেকটা আছে টেবিল এই টেবিলের দাম এগারো হাজার টাকা ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি এই যে এনে কিন্তু একটা খাট এটা কিন্তু আড়াই ইঞ্চির ভিতরে কাজ করা এই খাটটা এই খাটটা এই খাটটা দাম পড়বো মাত্র 43000 তে ডেলিভারি থাকবো সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি কেউ যদি ফার্মেসি আকৃতি ইনসাইড স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ কইরা না দেখা হইন্ন নাই তার ভাই